দেখো আমাদের মিষ্টি কিভাবে তাকাচ্ছে ক্যামেরার দিকে, চোখই সরে না,
হ্যালো এভরিওয়ান, সবাইকে অনেক অনেক welcome এবং স্বাগত priyanka's vlogging চ্যানেলে। কেমন আছো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে আমার মুডটা একটু খারাপ আছে, সত্যি কথা বলতে সময়টা কিভাবে কেটে যাচ্ছে ঠিক বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। আর সব কিছু মিলিয়ে মিশিয়ে মানে নাজেহাল অবস্থা হয়ে পড়ছি আমি, মানে নতুন মম হয়েছি তো বুঝতেই পারছো, একটু সামলে উঠতে নিজেকে অনেকটাই প্রবলেম হচ্ছে। তারপর দেখো এখন রাত বাজে হচ্ছে কটা নাগাদ, দেড়টা দুটো হবে, তখন আমি মাম্মামকে নিয়ে কোলে নিয়ে বসে আছি। ওর চোখে একটুও ঘুম নেই, বাচ্চারা সারাদিন ঘুমায় আর রাত্রের দিকে একটু জ্বালাতন করে, এটা আমি সবার মুখে শুনেছি, বাট আমার সাথেও হচ্ছে। আমার সাথে কি মানে এটা হয় নাকি? তো দেখো আমার মাম্মাম কিভাবে প্যার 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 করে তাকাচ্ছে, মানে দেখতে পাচ্ছ চোখ মানে মোটে বন্ধ করার ওর সিনই নেই, মানে হা উতাস করে তোমাদের দিকে তাকিয়ে আছে আর দেখছে, আর আমি ওর সাথে কথা বলছিলাম।
চোখই সরে না, চোখই সরে না। আমাদের মিষ্টি কিভাবে তাকাচ্ছে, ই দেখো, এই দেখো, দেখেছো? ই ই কত খুশি, কত খুশি। এখন বাজে সেই তিনটে থেকে বসে আছি, এখন সাড়ে ছটা বাজে, মোটে ঘুম নেই। হাঁটলাম ওকে নিয়ে, তাও ওর ঘুম নেই, তাই না মা? মা, মাম্মা, হি তুমি উঠতে চাইছো মাম্মা? ঘুর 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 ঘুরতে।
এবার আসি মেন কথাতে, ভিডিওর যে টপিক সেটা হচ্ছে যে আমার মেয়ের নাভি কত দিনে পড়েছিল, তোমরা অনেকেই কমেন্ট করছো, সেই বিষয়টা নিয়েই এখন আমি তোমাদের সাথে আলোচনা করব। এই দেখো মাম্মাম এতক্ষণ আমার কোলে ছিল, এবার তোমাদের দাদা ভাইয়ের কোলে গেছে। কারণ সত্যি কথা বলতে না এতক্ষণ ধরে বসে একজন, আমি যেহেতু সিজার হয়েছে, পেটটা এখনও ঠিকমতো মানে ঠিকঠাক হয়নি, তো অনেকক্ষণ বসে থাকলে না মাজা পিঠ ব্যথা করে। তোমাদের দাদাভাইকে উঠিয়ে ওর কোলে একটুখানি দিলাম, অবশ্য খাইয়ে দিয়েছি। যাই হোক, তো দেখো এটা হচ্ছে আবার নেক্সট দিন, মানে পরের দিন আবার তোমার সাথে শেয়ার করছি। তোমাদের দাদাভাই যেহেতু এখন ছুটিতে আছে, তো মামামকে বেশিরভাগ সময়টা ওই দেয়। তো এবার আসি আমার মেয়ের নাভি কতদিনে পড়েছিল। তো আমার মেয়ের নাভি সত্যি কথা বলতে নার্সিংহোমে আমি ছ দিনের দিন আমার ছুটি হয়েছিল, যেদিন ভর্তি হয়েছি সেদিন থেকে শুরু করে ছ দিনের দিন ভর্তি হয়েছি, মানে সে ছুটি দিয়েছিল। তো পাঁচ দিনের মাথায় গিয়ে মাম্মামের নাভিটা পড়েছিল, অনেকটাই পড়ে গেছিলো, আর সামান্য কিছু লেগে থাকে, সেটা বাড়িতে আসার পর দু তিন দিন পর পড়ে গেছিলো, দু তিন দিন হ্যাঁ ওরকম রোদে দিয়েছিলাম পড়ে গেছিলো। তো এটাই হচ্ছে মেন বক্তব্য, তোমরা জানতে পারলে। আর অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কার কি এরকম মানে কতদিনে কি পড়েছে। আমার মেয়ের নাভি তো ম্যাক্সিমামই ওই নার্সিংহোমে থাকাকালীনই পড়ে গেছিলো। তারপর দেখো এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা ঘরদোর গোছগাছ করে পয় পরিষ্কার করে আমি সমস্ত জামা কাপড় মামামের যা থাকে টুকিটাকি কাচাকুচি কমপ্লিট করে এসে তোমাদের সাথে এই যে আমার ঘরের রুমটা একটু শেয়ার করছি। গোছগাছ করা হয়ে গেছে, তো ঘর ফর ঝাড় দিয়ে দিয়েছি। ওদিকে তোমাদের দাদাভাই কাজে বসেছে আর মাম্মামকে ও নিচে নিয়ে গেছে ওর ঠাম্মি। আর এই দেখো এটা হচ্ছে আমাদের ঘরের বাইরের মানে ব্যালকনিটা, আর এটা সোজা চলে যাচ্ছে ছাদে। তো ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলে দিয়ে এসেছিলাম, এটাই হচ্ছে মানে তোমাদের সাথে শেয়ার করা। তারপর এটা ঘরের ব্যালকনি। তো আজকের ওয়েদারটাও না খুব একটা বেশি ভালো না, মানে ম্যাজম্যাজে আর কি। তো ঠিক আছে, অন্য দিনের তুলনায় একটু হালকা মানে ওয়েদারটা নর্মালি আছে। তো ব্যালকনি থেকে এরকম দৃশ্যটা দেখা যায় আমাদের। যাই হোক, তোমাদের প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি। আজকের ভিডিওটা এখানেই রাখলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দিও। Love you, tata.